ছায়ার মায়া। অনেক বছর আগে রতনপুর নামে এক গ্রামে একটি বিশাল শতবর্ষী বটগাছ ছিল। তার শাখা প্রশাখা গ্রামের অর্ধেকটা জুড়ে বিস্তৃত ছিল এবং তার শিকড়গুলো যেন মাটির গভীরে এক রহস্যময় জগৎ তৈরি করেছিল। দিনের বেলায় এই বটগাছ গ্রামের মানুষের জন্য ছিল এক আশ্রয়স্থল। বাচ্চারা তার ছায়ায় খেলা করত, গ্রামের বৃদ্ধরা সেখানে বসে গল্প করত, আর ক্লান্ত পথচারীরা জিরিয়ে নিত। কিন্তু সন্ধ্যা নামলেই গাছের চেহারা বদলে যেত। তার বিশাল আকৃতি আর ঝুড়িগুলো আধারে অদ্ভুত রূপ নিত। গ্রামের লোকেরা বিশ্বাস করত, এই গাছে এক অতৃপ্ত আত্মা বাস করে। এই বটগাছের ঠিক পাশেই ছিল বঙ্কিম বাবুর বাড়ি। বঙ্কিম বাবু ছিলেন একজন অত্যন্ত সাহসী এবং যুক্তিবাদী মানুষ। গ্রামের মানুষের ভূতের গল্প বা লোককথা তিনি একদম বিশ্বাস করতেন না। তিনি প্রায়ই বলতেন, এসব মানুষের মনের ভুল, আর কিছু নয়। বঙ্কিম বাবুর স্ত্রী লীলা এই গাছে অশুভ কিছুর অস্তিত্বে বিশ্বাস করতেন এবং প্রায়ই বঙ্কিম বাবুকে সন্ধ্যার পর বটগাছের পাশ দিয়ে যেতে বারণ করতেন। কিন্তু বঙ্কিম বাবু তার কথায় কর্ণপাত করতেন না। এক রাতে বঙ্কিম বাবুর এক জরুরি কাজে পাশের গ্রামে যেতে হল। ফিরতে ফিরতে রাত গভীর হয়ে গেল। যখন তিনি বটগাছের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন পূর্ণিমা রাত হলেও গাছের ঘন ছায়ায় পথটা ভীষণ অন্ধকার দেখাচ্ছিল। হঠাৎ তার মনে হল, কেউ যেন তাকে অনুসরণ করছে। পেছনে ফিরে তাকিয়ে দেখলেন কেউ নেই, কিন্তু কেমন যেন একটা চাপা হাসির শব্দ শুনতে পেলেন। তিনি শব্দটা উপেক্ষা করে দ্রুত পা চালালেন। বাড়ির কাছাকাছি এসে তিনি দেখলেন, তার স্ত্রী লীলা ঘরের বাইরে দাঁড়িয়ে আছেন। লীলার পরনে ছিল একটি সাদা শাড়ি, যা চাঁদের আলোয় আরও মায়াবী দেখাচ্ছিল। তার চুলগুলো খোলা ছিল আর মুখটা ছিল ফ্যাকাশে। বঙ্কিম বাবু অবাক হলেন, এত রাতে লীলা কেন বাইরে দাঁড়িয়ে আছে? তিনি স্ত্রীকে ডাকলেন, লীলা, এত রাতে এখানে দাঁড়িয়ে কেন? লীলা কোনো উত্তর দিলেন না, শুধু ফ্যাকাশে মুখে তাকিয়ে হাসলেন। সেই হাসি দেখে বঙ্কিম বাবুর বুকটা কেঁপে উঠল। সেই হাসিটা ছিল একটু আগের শোনা হাসির মতোই। হঠাৎ লীলা হাত নেড়ে তাকে বটগাছের দিকে ডাকলেন, চলে এসো, এখানে বড় শান্তি। বঙ্কিম বাবু দেখলেন, লীলার পা দুটো মাটিতে নেই, হাওয়ায় ভাসছে, আর তার চোখ দুটো জোনাকির মতো জ্বলছে। বঙ্কিম বাবুর হাত পা যেন অবশ হয়ে গেল। তিনি বুঝতে পারলেন, এটা তার স্ত্রী লীলা নয়, বটগাছের সেই অতৃপ্ত আত্মা। তার স্ত্রীর রূপ ধরে তাকে গাছের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তিনি ভয় পেয়ে চিৎকার করে উঠলেন, তুমি কে? আমার স্ত্রীকে ছেড়ে দাও। মুহূর্তের মধ্যে লীলার রূপ বদলে গেল। সেই মায়াবী চেহারা বিকৃত হয়ে এক ভয়ঙ্কর রূপ নিল। তার চুলগুলো যেন সাপের মতো কিলবিল করছিল, আর মুখ থেকে বেরিয়ে আসছিল এক ভয়ানক চিৎকার। আত্মাটি বাতাসের মধ্যে মিশে বটগাছের দিকে চলে গেল এবং গাছটি যেন এক বিকট শব্দ করে কেঁপে উঠল।
গাছের ডালপালাগুলো এমনভাবে নড়তে লাগল যেন কোনো অদৃশ্য শক্তি তাদের ঝাঁকাচ্ছে। বঙ্কিমবাবু ভয়ে দৌড়াতে লাগলেন এবং কোনোমতে নিজের বাড়িতে পৌঁছালেন। ভেতরে ঢুকে দেখলেন, লীলা তার বিছানায় শান্তিতে ঘুমাচ্ছেন। বঙ্কিমবাবু ঘটনার আকস্মিকতায় স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন, যা তিনি দেখেছেন তা কোনো স্বপ্ন ছিল না। পরের দিন সকালে তিনি গ্রামের পুরোহিতকে সব খুলে বললেন। পুরোহিত জানালেন, বহু বছর আগে গ্রামের এক মেয়ে বটগাছে আত্মহত্যা করেছিল। সেই থেকে তার আত্মা বটগাছে বাস করে এবং যে পথচারী তার পাশ দিয়ে যায়, তাকে আকর্ষণ করার চেষ্টা করে। পুরোহিত তাকে বটগাছে একটি বিশেষ পূজা করার পরামর্শ দিলেন। বঙ্কিমবাবু তার জীবনের যুক্তিবাদী বিশ্বাস ভেঙে দিলেন এবং পুরোহিতের কথামতো বটগাছে পূজা দিলেন। পূজার পর গাছের অদ্ভুত আচরণ বন্ধ হয়ে গেল। কিন্তু বঙ্কিমবাবু কোনোদিন রাতের বেলায় সেই বটগাছের পাশ দিয়ে একা যাননি। রাতের আধারে যখনই তিনি বাড়ি থেকে বের হতেন, বটগাছের দিকে তাকিয়ে তার মেরুদণ্ড দিয়ে এক শীতল স্রোত বয়ে যেত। তিনি যেন দেখতে পেতেন, বাতাসের মধ্যে অদৃশ্য কিছু একটা হাসছে। তিনি জানতেন, সেই অতৃপ্ত আত্মা হয়তো এখনও গাছের গভীরে লুকিয়ে আছে, নতুন কোনো শিকারের অপেক্ষায়। আর সেই বটগাছ যেন গ্রামের মানুষদের কাছে এক চিরন্তন সতর্কবার্তা হয়ে দাঁড়িয়ে রইল। এই গল্পটি কেমন লাগল? আরও অন্য ধরনের গল্প শুনতে চাও নাকি?